যে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদেরকে অনেকে রং জাজমেন্ট করছেন। অনেকে বৃশ্চিকের ক্ষেত্রে আমি বলে রাখি, মঙ্গলের সঞ্চার লাভদায়ক, প্রফেশনালভাবে লাভদায়ক অনেকটাই। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব আজকে একটি রাশি নিয়ে, অবশ্যই রাশিভিত্তিক আলোচনা এবং সেনাপতির অবস্থা। মঙ্গল আপনারা জানেন তিনি বর্তমানে বৃশ্চিকে আছে, কিন্তু বৃশ্চিকের থেকে মঙ্গল প্রবেশ করবে যে রাশিটিতে সেটি হলো ধনু। আর ধনু রাশিতে মঙ্গলের অবস্থান কিন্তু মাত্রা অতিরিক্ত ইম্পর্টেন্ট। প্রত্যেকটা প্ল্যানেটের না একটা পছন্দের জায়গা থাকে, প্রত্যেক প্ল্যানেট সব রাশিতে কিন্তু শক্তিশালী হয় না। আজকে সেনাপতি যখন প্রবেশ করবে স্যাগিটেরিয়াসে, ধনুর্ধরের রাশিতে, সেনাপতির শক্তি কিন্তু বর্ধিত হবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। দেখুন, কিছু কিছু সময় লাইফে এমন কিছু ইনসিডেন্ট ঘটে, এমন কিছু ইনসিডেন্টের জায়গা আমরা জীবনচক্রে পাই যে ইনসিডেন্টগুলো আমাদের জন্য সাময়িকভাবে সমস্যা। আমরা সেই ইনসিডেন্টগুলো নিয়ে কিন্তু নানা রকমের জটিলতা, স্ট্রেস এগুলো ইউজুয়ালি পেয়ে থাকি। আজকে 2025-এর এন্ডে 6 ডিসেম্বরের পরবর্তী সময়ে আমরা কিন্তু লক্ষ্য করতে পারব মঙ্গলের রাশি পরিবর্তন হবে, মঙ্গলের ট্রানজিট হবে। মঙ্গল বর্তমানে যে রাশিটিতে অবস্থান করছে সেই রাশি থেকে সে অন্য রাশিতে গমন করবে এবং এটির ইম্প্যাক্ট আপনার জীবনচক্রের জন্য কিন্তু অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। কিছু কিছু সময় দেখবেন আমাদের আশেপাশের অনেক মানুষ আছেন যারা আমাদেরকে ভুল বোঝেন। কিছু কিছু সময় দেখবেন জীবনে আমাদের অনেক আশেপাশের মানুষজন আছেন, তারা কিন্তু আমাদেরকে ভুল বোঝে, আমাদেরকে বিভিন্ন রকমভাবে তারা কিন্তু রং জাজমেন্ট করে। বর্তমান সময়ে বৃশ্চিককে অনেকেই কিন্তু রং জাজমেন্ট করছেন, যেটা খুব ইম্পর্টেন্ট।
বর্তমান সময়ে আমরা বারবার দেখতে পাচ্ছি যে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদেরকে অনেকে রং জাজমেন্ট করছেন, অনেকে ভুলভাবে নিচ্ছেন, সঠিকভাবে নিতে পারছেন না, which is more important or most important that I believe. জীবনচক্রের এমন একটা জায়গায় রয়েছেন যে জায়গায় দাঁড়িয়ে নিজেদেরকে স্টেবল করতে পারছেন না, জাস্ট ফর অ্যালিগেশন। বিভিন্ন অ্যালিগেশন আপনার উপরে একের পর এক আসছে, বিভিন্ন রকমভাবে অ্যালিগেশনগুলো আপনাকে কিন্তু কম হোক বেশি হোক ভোগাচ্ছে। যাদের জীবনচক্রে এই রকমভাবে আমরা দেখেছি যে বারবার বিভিন্ন রকম অ্যালিগেশনগুলো কষ্ট দিচ্ছে বা যন্ত্রণা দিচ্ছে বা ঝামেলার জায়গা তৈরি করছে, I can give you a surety যে আপনার পজিটিভিটির জায়গাটা কিন্তু অনেক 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 বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। কারণ মঙ্গল এখানে আপনাকে একটা সঠিক লক্ষ্য এবং সেই লক্ষ্য পূরণের ক্ষেত্রে অনেক বেশি সহযোগিতা করবে। অনেকে এখনো পর্যন্ত সঠিক লক্ষ্যকে নির্ধারণ করতে পারেনি। অনেকে বারবার ভাবছেন যে সঠিক একটা লক্ষ্য নির্ধারণ করে আপনাকে কন্টিনিউ করতে হবে, কিন্তু এখনো পর্যন্ত আপনারা অনেকেই আছেন যারা সঠিক লক্ষ্য নির্ধারণ করতে পারেননি। আমি মনে করি যারা এখনো পর্যন্ত সঠিক লক্ষ্য নির্ধারণ করতে পারেননি, মঙ্গলের ট্রানজিট বৃশ্চিকের লক্ষ্য নির্ধারণের ক্ষেত্রে অনেক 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 বেশি সহযোগিতা করতে চলেছে, অনেক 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 বেশি সহযোগিতা করবে। প্রপারলি যদি বলতে হয় তাহলে এটা বলতে হয় সঠিক লক্ষ্য নির্ধারণের জায়গা আসছে। তবে ইম্পালসিভ হবেন না। মানিটারি বিষয়ে প্লিজ মেক শিওর যে আপনি যেন ইম্পালসিভ না হয়ে ওঠেন, এটা খুব দরকার। অনেক সময় আমরা দেখেছি ছোটখাটো কারণে বা বিভিন্ন রকম কারণে ইম্পালসিভ নেচারটা বৃদ্ধিপ্রাপ্ত হয়ে যায়। তাহলে মাথায় রাখতে হবে এই ইম্পালসিভ নেচার যেন আপনার অ্যাটলিস্ট এই সময় বৃদ্ধিপ্রাপ্ত না হয়। এই সময় কিছু কিছু ক্ষেত্রে কশন গ্রহণ করা ভালো, that is very important. মঙ্গলের প্রভাবে আপনার মানিটারি কিছু প্রবলেম সমাধানও হয়। যে ট্রানজিট আপনি পেতে চলেছেন তাতে একটা বিষয় আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি যে আপনার পজিটিভিটির মাত্রাটা নিঃসন্দেহে বৃদ্ধিপ্রাপ্ত হবে বা আপনার অ্যাচিভমেন্টের মাত্রাটা নিঃসন্দেহে বৃদ্ধিপ্রাপ্ত হবে। 2025-এর এন্ড এবং 26-এর শুরুর যে ফেজ আমরা আজকে দেখতে পাচ্ছি, যে ফেজ নিয়ে আমরা আজকে এত কথা বলছি, আমার মনে হয় এই ফেজটা আপনার জন্য একটা হিস্টোরিক্যাল ফেজ হতে পারে। এই ফেজ আপনার জন্য অনেকটা পজিটিভিটিকে কিন্তু রিপ্রেজেন্ট করছে, that's for very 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 sure.
মানসিক স্ট্রেসটাকে কম নিতে হবে। প্রথম কথা, যে জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, যে মানসিক স্ট্রেস যত কম নেওয়া যায় তত আপনার জন্য ভালো। কিছু বন্ধু ভাগ্যে এনহান্সমেন্টের জায়গা আমরা পাব, কিছু ফ্রেন্ডশিপ জনিত ডেভেলপমেন্টের জায়গা পাবো। বাক শক্তির ক্ষেত্রে নিয়ন্ত্রণ রাখতে হবে, কারণ এই সময় আপনি অনেক তাড়াহুড়ো করতে পারেন। অনেক ক্ষেত্রেই তাড়াহুড়ো স্বভাব এই সময় কিন্তু আপনার বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। তাই যা করবেন, যেটুকু করবেন, ধীর এবং স্থির গতিতে করুন। কোনো কিছুতেই অতিরিক্ত ব্যস্ত হওয়ার দরকার নেই, কোনো কিছুতেই অতিরিক্ত তাড়াহুড়ো করার দরকার নেই। একটা স্লো মুভমেন্ট থাকুক, স্লো মুভমেন্ট ভাবে আমাদের চলার একটা মানসিকতা আমরা রাখি, আমি মনে করি তাতেই সাকসেস বৃদ্ধিপ্রাপ্ত হয়। বৃশ্চিকের ক্ষেত্রে আমি বলে রাখি, মঙ্গলের সঞ্চার লাভদায়ক, প্রফেশনালভাবে লাভদায়ক, অনেকটাই বিজনেস রিলেটেড বিষয়ে লাভদায়ক জায়গা তৈরি হতে পারে। ব্যবসায়ী জায়গাটা অনেকটা পজিটিভ দিকে আসার সম্ভাবনা দেখতে পাচ্ছি। বিজনেস রিলেটেড বিষয়ে অনেকটা অগ্রগতি বা প্রোগ্রেসের জায়গা আমরা লক্ষ্য করতে পারছি, that's for very sure. তবে ফরেন বিজনেসে বা ওভারসিজ বিজনেসের ক্ষেত্রেও কিন্তু লাভদায়ক জায়গাটা তৈরি হয়। কোনো না কোনোভাবে যারা ফরেনে আছেন, ফরেনে যেতে চাইছেন, ফরেন রিলেটেড বিষয় নিয়ে একটু পরিকল্পনার মধ্যে আছেন, তাদের কিন্তু প্রোগ্রেসের জায়গা হতে পারে। তাহলে ফরেন ওরিয়েন্টেড ম্যাটারে আপনার গ্রোথ বা অপরচুনিটিস অনেক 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 বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। ফরেন রিলেটেড ম্যাটারে আপনার সাকসেস বাড়বে। এই সময় কি করবেন আর কি করবেন না, এক লক্ষ্যে স্থির থাকার চেষ্টা করবেন সবার পথে। দ্বিতীয়ত, ইম্পালসিভ নেচারকে গুরুত্ব দেবেন না। তৃতীয়ত, এই সময় বন্ধুদের সাথে পোলাইটলি আচরণ করার চেষ্টা করুন। চতুর্থত, এই সময় দেখবেন নানা রকম রুচিকর খাদ্যে আপনার ইন্টারেস্ট বাড়তে পারে, কিন্তু এই সময় আপনার খাওয়া দাওয়াকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে, that is very important. যত বেশি এই সময় আপনার খাওয়া দাওয়াকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারবেন, তত পজিটিভিটির মাত্রা কিন্তু আপনার ডেভেলপড হতে চলেছে। সো বাই টাইম গ্রাসুয়াল আমরা কিন্তু অনেক বেশি ডেভেলপ করতে পারবো, that for very sure. 2025-এর ডিসেম্বরের 6 তারিখের পর থেকে জানুয়ারির 16 তারিখের মধ্যবর্তী যে সময়কাল, that's very uneasy, সেটা আপনার জন্য অনেক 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 বেশি বেটার, অনেক বেশি ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে, এটা কিন্তু আপনাকে আমি বলতে পারি। এবং আমি একটা বিষয় খুব দায়িত্ব নিয়ে আপনাদের শেয়ার করতে পারি, অনেকে আছেন যারা বিদেশে আছেন এবং বিদেশে থেকে কিছু করার চেষ্টা করছেন, বিদেশে থেকে কিছু পরিকল্পনা করার প্রচেষ্টায় রয়েছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে প্রচেষ্টা কিন্তু সাকসেস হতে পারে।
That's for very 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 sure. কিছু কিছু ক্ষেত্রে এখানে ইমপ্রুভমেন্টের জায়গা বা ডেভেলপমেন্টের জায়গা আমরা পাব। প্রযুক্তিগত বিষয়ে যারা যুক্ত রয়েছেন, প্রযুক্তির সাথে যারা কানেক্টেড রয়েছেন, তাদের সাকসেস রেটটা অনেক বেশি বাড়তে চলেছে। তবে নিজের কিছু বোধগম্যতা সঠিকভাবে রাখতে হবে এবং তার সাথে সাথে দেখা যাবে যে অনেকে আছেন না যারা একটু মানিটারি প্রবলেমে আছেন, হ্যাঁ আছেন, অনেকেই আছেন। সো মানিটারি প্রবলেমটা থেকে অনেকে কিন্তু রিল্যাক্সেশন পেতে পারেন। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, অনেক বেশি সুস্থ থাকতে হবে আমাদের প্রত্যেককে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।